সব কিছু যদি আল্লাহ এর হুকুমে হয়, তাহলেই খারাপ কাজ, মন্দ কাজ করলে বান্দার কি দোষ? এই প্রশ্নটা বারবার আমাদের কাছে আসে। এ বিষয়ে মূলত সুপ্রসিদ্ধ তিনটি গ্রুপ রয়েছে। প্রথম গ্রুপ, তারা বলে বান্দার কোনো ক্ষমতা নেই, সব আল্লাহর পক্ষ থেকেই হয়। এদেরকে বলা হয় জাবেরিয়া। এই গ্রুপটা গোমরাহ ও পথভ্রষ্ট। দ্বিতীয় গ্রুপ হচ্ছে, তারা বলে সব ক্ষমতা বান্দার, আল্লাহর কোনো ক্ষমতা নেই, আল্লাহর পক্ষ থেকে কিছুই হয় না। এদেরকে বলে কদেরিয়া। এই গ্রুপটাও গোমরাহ ও পথভ্রষ্ট। তৃতীয় গ্রুপ, তারা বলে আল্লাহ বান্দাকে ভালো ও মন্দ কাজ করার ক্ষমতা দিয়েছেন। বান্দা যদি ভালো কাজ করার মনস্থ করে, ভালো কাজ করার ইচ্ছা করে, আল্লাহ তাআলা সাহায্য করেন। আর বান্দা যদি খারাপ কাজ করার ইচ্ছা করে, তখন আল্লাহ তাআলা কোনো ভূমিকা পালন করেন না। হ্যাঁ, যারা আল্লাহর প্রিয় হয়, মাঝে মাঝে আল্লাহ সুবহানাহু তাআলা তাদেরকে মন্দ কাজ থেকে নিজ কুদরতে বিরত রাখেন। এই গ্রুপটির কথা হক। এখানে প্রাসঙ্গিকভাবে তাকদীরের বিষয়টা এসে যায়, ভাগ্যের বিষয়টা এসে যায়। আসলে তাকদীর দুই প্রকার। একটি হচ্ছে তাকদীরে মুবরম, যা কখনো পরিবর্তন হয় না। আরেকটি হচ্ছে তাকদীরে মুআল্লাক, যা বান্দার আমল, দোয়া ইত্যাদির মাধ্যমে পরিবর্তন হয়।